মেহেরিন নতুন চাকরি পেয়েছে শুনলাম।
আরে দূর হ, এগুলি ফালতু চাকরি বাতিল করে দিছি, পাঁচ হাজার টাকার চাকরি।
আরে কিসের পাঁচ হাজার, তিরিশ হাজার টাকা বেতন।
ইতিমধ্যে আপলোড করা হলো এটা আমাদেরই গল্প নাটকের একুশ নম্বর পর্ব। তাহলে বাইশ নম্বর পর্ব কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন তা বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি কোনো টানাটানি না করে সম্পূর্ণ দেখতে থাকুন। মেহেরিন সে তার মাকে ফোন দেয় এবং তার মাকে বলে যে তোমাদের জামাই কোনো যৌতুক নেবে না, সে যে কিছু করতে চায় সে তার নিজের যোগ্যতা দিয়ে করবে। আর এটা শুনে মেহেরিনের বাবা সে কিন্তু অনেকটাই রেগে যায় এবং আজে বাজে কথা বলতে লাগে সামিরকে। এরপরে আমরা দেখতে পাই সামির এবং মেহেরিন তারা দুইজনে একটা ইন্টারভিউ দেওয়ার জন্য যায়। তো সেইখানে আমরা দেখতে পাই মেহেরিন সেই ইন্টারভিউ টিকে যায় এবং তার চাকরি কনফার্ম হয়ে যায়। আর সেটা কিন্তু খুশির খবর। আর এটা দেওয়ার জন্য এবার চলে আসে সামিরের বাসায় এবং মেহেরিন এবং সামির তারা দুইজনে সামিরের বাবাকে বলে যে মেহেরিনের চাকরি হয়েছে। আর এটা শুনে কিন্তু সামিরের বাবা সে অনেক খুশি হয়, কেননা সে কিন্তু আগে থেকে চাইছিল যে তারা নিজের যোগ্যতায় কিছু একটা করুক, কেননা তারা কোনো কাজ কাম করে না, বেকার বলে। সামিরের মা সে কিন্তু অনেক কথা শোনায় সামিরকে এবং তার বউকে, আর তাদেরকে কিন্তু দুই চোখে দেখতে পারে না সামিরের মা। তো এবার থেকে আর কোনো কথা শোনা লাগবে না তাদেরকে, এই বিষয়টা ভেবে এবার অনেক খুশি হয় সামিরের বাবা। তো এদিকে দেখা যায় যে মেহেরিনের চাকরি হয়েছে আর এটাতে কিন্তু খুশি না সায়রা। তো সায়রা সে কিন্তু অনেক আজে বাজে কথা বলতে লাগে এবার মেহেরিনকে এবং তার সঙ্গে কিন্তু ইয়ার্কি ঠাট্টা করতে লাগে যে আমার বাসায় যে আসে সেও কিন্তু মাসে চল্লিশ হাজার টাকা বেতন পায় আর তুমি বেতন পাও মাত্র তিরিশ হাজার টাকা। আর এটা নিয়ে কিন্তু মেহেরিন সে কিছু মনে করে না এবং সেইখানে হাসি মুখে সেখানে বিদায় নিয়ে চলে যায়। মেহেরিন সে যখন চাকরিতে সকালে ডিউটিতে যায় আর ঠিক তখনই কিন্তু দেখা হয় মেহেরিনের মায়ের সাথে এবং সেইখানে আবারও উল্টাপাল্টা কথা বলতে লাগে মেহেরিনকে এবং বলে যে তোমার কোনো চাকরি করার প্রয়োজন নাই, কাপড়গুলো ধুয়ে নিয়ে আসো। আর মেহেরিন সেই কথা শুনে সে যখন ছাদে যায় কাপড়গুলো ধুইতে, আর সেইখানে কিন্তু সামিরকে দেখতে পায় এবং সামির সে দেখতে পায় যে মেহেরিন মন খারাপ করে বসে আছে এবং সে কিন্তু সেইখানে বুঝতে পারে যে তার আম্মা কিছু একটা বলেছে। আর সেও কিন্তু তার মায়ের কাছে গিয়ে অনেক কথা বলতে লাগে। এবার কিন্তু আমরা দেখতে পাই যে সামিরের মা সে উল্টাপাল্টা কথা বলতে লাগে সামিরকে যে তোমার বউ চাকরি করবে আর তুমি বসে বসে খাবা। জামশেদ সাহেব সে কিন্তু এবার ফলো করবে ফাহাদকে যে ফাহাদ কোথায় যাচ্ছে কি করছে, কারণ সায়রা সে কিন্তু আগে থেকে বলে রেখেছে জামশেদ সাহেবকে যে ফাহাদ সে যেখানেই যাক না কেন প্রত্যেকটা সময় যেন তাকে ফলো করতে। আর সেই জন্য এবার জামশেদ সাহেব তার পিছু নেবে এবং এখানে এবার দেখে ফেলবে এবার ফাহাদ জামশেদ সাহেবকে এবং তাকে ডেকে এবার বলবে যে আপনি কি আমাকে পিছু করছেন। আর ফাহাদ সে কিন্তু আগে থেকে বুঝে ফেলে যে সায়রাকে প্রত্যেকটা কথা কে বলতেছে, আর সেটা কিন্তু ভালো মতোই জানে যে জামশেদ সাহেব সেই কিন্তু সায়রাকে প্রত্যেকটা ঘটনা খুলে বলতেছে। তো এবার সতর্ক হয়ে থাকবে এবার ফাহাদ। এর পরের সিনে আপনারা দেখতে পারবেন সায়রার বাবা সে এবার যাবে সামিরদের বাসায়, আর এটা দেখে কিন্তু সামিরের মা সে অনেক খুশি হবে এবং অনেক প্রশংসা করা শুরু করবে সায়রার বাবার। তো এই কাহিনী দিয়েই কিন্তু এবার এটা আমাদের গল্প নাটকের বাইশ নাম্বার পর্বটি শেষ করে দেওয়া হবে। আগামী বাইশ নাম্বার পর্বটি আপনারা আগামীকাল দুপুর বারোটার সময় দেখতে পারবেন সিনেমালা ইউটিউব চ্যানেলের মধ্যে।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।